হেফাজতে ইসলাম বাংলাদেশ আগাগোড়াই একটি শান্তিপ্রিয় এবং দায়িত্বশীল সংগঠন। মাজারকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে ঐতিহ্যগতভাবে অনেক শরিয়া বিরোধী, অনইসলামিক, দেশ বিরোধী এবং দেশের সামাজিকতা বিরোধী অনেক কার্যকলাপ হয় বলে আমরা জানি। প্রায় অনেক মাজারেই বিভিন্ন মাদক সহ অন্যান্য এই সকল জাতীয় কার্যক্রমেরও ব্যাপক কথা শোনা যায়। সেই বিষয়ে হেফাজতে ইসলাম দেশকে এবং প্রশাসনকে সবসময় বলে থাকে এবং আজও আমরা বলছি যে এই বিষয়ে প্রশাসন যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। সেখানে দেশের শান্তি শৃঙ্খলা বিরোধী, ধর্মবিরোধী, আইন বিরোধী, অসামাজিক কোনো কার্যকলাপ যেন চলতে না পারে। তবে হেফাজতে ইসলাম নিজের হাতে আইন তুলে নিয়ে এই সকল মাজারে কোনো হামলা পরিচালনা করা অথবা আক্রমণ পরিচালনা করাকে হেফাজতে ইসলাম সমর্থন করে না এবং কেউ করে থাকলে হেফাজতে ইসলাম কোনোভাবেই এটাকে সমর্থনযোগ্য বলে মনে করে না।